Hello guys, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো সবাইকে হ্যাপি হোলি। তো এটা হোলির দিন সকালবেলা সকালবেলা চান দান করে বাড়িতে পুজো দিয়ে তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বসন্ত উৎসবের জন্য। শুধু বসন্ত উৎসবের জন্যই না, মানে এই যে দেখতে পাচ্ছ যে আমার বম্মা শাশুড়ি, মানে ওখানেই যাব, মানে দিদার ওখানে, মানে বমার মায়ের ওখানে যাব। ওখানে আজকে পুজো আছে, তো ওখানে পুজো দিয়ে পুজোর ওখানে যাব, পুজোর ওখানে প্রসাদ টসাদ খেয়ে তারপর আমরা ওইদিকে ননদ আসবে, মানে বমার মেয়ে আসবে, তো ওখানে।
হোলি আমরা এসেছি বসন্ত উৎসবে। দেখো দেখো গাইস, এখনো কিন্তু গালে কিছু লাগাইনি, আমরা লাগাবো। দেখো আমরা এসেছি কোথায়, এটা স্টেডিয়াম, কোচবিহার স্টেডিয়ামে না? দেখো আমরা এসেছি রাসমেলা স্টেডিয়ামে এসেছি আমরা। এখনো আমরা গালে পর্যন্ত এখনো রং পর্যন্ত লাগাইনি, অল্প লাগাইছি, অল্প একটু লাগাইছি শুধু।
তো দেখো আমরা কিন্তু অবশেষে চলে আসলাম বসন্ত উৎসবে। তো এখানে আমরা এসেছি প্রায় মানে ওখানে দিদার ওখানে প্রসাদ টসাদ খেয়ে ওখান থেকে বেরিয়ে পড়েছি একটার দিকে। তো একটা দেড়টার দিকে আমরা এসেছি, মানে আমাদের যাওয়ার কথা ছিল কিন্তু কোচবিহার এনএন পার্কে, কিন্তু ওখানে শুনলাম মানে দিদি ফোন করলো, ওর এক বান্ধবীকে ফোন করে শুনলো যে ওখানে নাকি একটার দিকে বন্ধ করে দিয়েছে, তো ওখানে আর যাওয়া হলো না। তারপর আসলাম রাসমেলায়, কোচবিহার রাসমেলা স্টেডিয়ামে এসেছি। তো এখানে দেখো এসে দেখি মানে সেই ভিড়, এই ভিড়ের মধ্যে আমরাও ঢুকে পড়লাম বসন্ত উৎসবে হোলি খেলতে। তো দেখো এখানে দিদির দুইটো বান্ধবী ছিল, তো আমরাও এসেছি ওদের সঙ্গে, মানে সবাই মিলে। তো এসে ওয়েট করতেছি, মানে ওরা নেই, মানে অনেক লোক। তারপর দিদির দুটো বান্ধবী এসেছে, ওদের সঙ্গে একসঙ্গে হলাম। এই দেখো ওরা সবাই কিন্তু আমরা মানে আমি, তারপর আমার যা, তারপর যে ননদ, দিদিভাই, তারপর দিদিভাইয়ের দুটো বান্ধবী, আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে তারপর একটু এনজয় করলাম। আমি কিন্তু মানে বিয়ের পর এটাই কিন্তু আমার ফার্স্ট বসন্ত উৎসব, মানে বিয়ের পর আমি যাইনি একে, মানে বিয়ের আগে তো আমাদের কলেজে হয়েছিল, আমরা ওখানে গেছিলাম। তো বিয়ের পর কিন্তু এটা আমি প্রথম আসছিলাম বসন্ত উৎসবে। তো আমাদের এখানে হয়েছিল কিন্তু আমি যাইনি কোনোদিন। তো খুবই মজা হয়েছিল, মানে ভালোই লাগছিল। তো দেখো আমরা কিন্তু আবির টাবির রং টং দিয়ে একদম ভর্তি। তো আমাদের কেমন লাগতেছিল অবশ্যই একটু কমেন্টে সবাই জানিও। তারপর দেখো এখানে কিন্তু নাচ গান হইতেছিল, তো গান তো আমি মানে মিউজিক দেই নাই, যদি এবার কপিরাইট চলে এসে। তো দেখো তোমরা পুরো ভিডিওটা, তোমাদের কার কীরকম মানে বসন্ত উৎসব কাটলো, কে কোথায় ঘুরলে একটু সবাই কমেন্টে জানিও। তারপর কিন্তু আমাদের ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, ওখান থেকে বেরিয়ে তারপর আমরা রাস্তায় এখন একটু আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছি মানে 3:30টার ওদিকে। তো বেরিয়ে পড়ে তারপর এখন যাবো একটু মদনমোহন বাড়ির ওদিকে। দিদি বলতেছে চলো।
আমরা এখন এসেছি কোথায় বলো তো? সাগরদিঘিতে আমরা এখন এসেছি গাইস, মদন মোহন বাড়িতে আমরা এসেছি। এখানে দেখো আমরা তো জানি আমাদের ননদনের ইয়ে এসেছে। এই দেখো, এই দেখো দিদি, এই দেখো আমাদের দিদিরা দেখো, এই আন্টি, তারপর আরো আছে তো আমাদের চেনা যাইতেছে কি, আমরা কিন্তু ভূত সেজেছি দেখো। এখনো বাজে 4টা, আর এখনো কিন্তু আমরা বাড়িতে না। আমাদের কেমন লাগতেছে? সবাইকে হ্যাপি হোলি, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো ভাগ্নে, কেমন লাগছে আমাদের সবাই জানিও একটু।
এদিকে কিন্তু পেটের মধ্যে কিন্তু খুবই খিদে পেয়েছে। আর সেদিন ছিল নিরামিষ, মানে বাইরের তো কোনো জিনিস খাওয়া যাবে না, তো কিছুই খাইনি, জল টল এমনি মানে সেরকম কিছু খাইনি, কারণ নিরামিষ ছিল, বাইরের জিনিস খাওয়া যাবে না। তো মুখ টুক শুকাই গেছে, তো তাড়াহুড়ো করে এখন আবার বাড়ি যাব। তো দেখো আমার ছেলে মদনমোহন বাড়িতে ঢুকেই সেই দৌড়ে দৌড়ে ছুটে ছুটে শুরু করে দিয়েছে। ও নাকি বাড়ি যাবে না, ও নাকি এখানে খেলবে, তো ওইরকম করে আমাকে বলতেছে। তো দেখো আমরা কিন্তু এখন বাড়ি চলে যাব, আর এখানে একটু ঘুরে তারপর বাড়ি চলে যাব। এদিকে বমাকেও ফোন করলাম যে ও ওখানে দিদার ওখানে ছিল, দিদি ফোন করলো যে আসবে, এখানে বমাও এসে গেছে। তো আমরা এখন বাড়ি যাব সবাই মিলে। তো আমাদের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে।